দুর্গাপুজোর আগে সীমান্ত শহর বনগাঁতে ফের সিবিআই হানা। শুক্রবার সাত সকালে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে সিবিআই এর কর্তারা এসে পৌঁছান বনগাঁ থানায়। সেখানে সরকারি নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় কাজ সেরে বনগাঁ থানার পুলিশকে সাথে নিয়ে সিবিআই কর্তারা পৌঁছে যান বনগাঁ থানার অন্তর্গত পাইকপাড়া এলাকায়। ঘাটবাওর পঞ্চায়েতের অন্তর্গত একটি বাড়িতে গিয়ে পৌঁছান তারা। প্রয়োজনীয় নথি দেখিয়ে সিবিআই কর্তারা জিজ্ঞাসাবাদ শুরু করেন বাড়ির কর্তা অলোক দাসের স্ত্রী পাপিয়া দাসকে। বাড়িতে কিছু সময় থাকার পর পাপিয়া দাসকে নিয়ে বনগাঁ থানায় চলে আসেন সিবিআই দলের সদস্যেরা। ফের বনগাঁ থানায় কাজ মিটিয়ে পাপিয়াকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা। এদিন সকালে সিবিআই এর পক্ষ থেকে বনগাঁ থানা এলাকায় অভিযান চালিয়ে এক মহিলাকে গ্রেপ্তারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
পাইকপাড়ার ওই বাড়িতে সিবিআই যখন অভিযান চালাচ্ছিল, বহু মানুষ তখন সেখানে ভিড় করেন। তবে বাড়ির বাইরে কড়া পাহারায় ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। বাড়ির ধারে কাছে কাউকে ঘেঁষতে দেননি তারা। জানা গেছে, টাকা পয়সার লেনদেন সংক্রান্ত জালিয়াতির একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের দাবি, 2012 সালের একটি মামলায় পাপিয়া দাসের নামে সিবিআই এর বিশেষ আদালত সম্প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আদালতের নির্দেশেই সিবিআই এর এই অভিযান বলে জানা গিয়েছে। এ বিষয়ে স্থানীয় ঘাটবাওর পঞ্চায়েতের প্রধান আনিসুজ্জামান মণ্ডল বলেন, এদিন সকালে আমাদের পঞ্চায়েত এলাকার বাসিন্দা পাপিয়া দাস, তাকে সিবিআই গ্রেপ্তার করেছে। পঞ্চায়েত লাগোয়া তার বাড়ি। স্থানীয় মানুষ হিসাবে তাকে চিনতাম, অত্যন্ত ভদ্র বলেই জানতাম। একটা সময় এই পরিবারটি যথেষ্ট বিত্তশালী ছিল বলেও জানা গিয়েছে। তবে বর্তমানে তাদের অর্থনৈতিক অবস্থা ভালো নয় বলেও জানিয়েছেন প্রধান।
না, আমি বিষয়টা আজকে সকালবেলায় যখন 9টা নাগাদ জানতে পারলাম যে কেন্দ্র বাহিনী সহ সিবিআই এবং সাথে পুলিশ প্রশাসন ছিল আমার গ্রাম পঞ্চায়েতের অধীনে, ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাইকপাড়া পাপিয়া দাস বলে কোনো ভদ্র মহিলা, যেটা আমি সূত্র মারফত জানতে পারলাম কোনো একটা ক্রাইম হয়েছে, সেই ক্রাইমের সঙ্গে হয়তোবা যুক্ত আছে, সেই কারণে সিবিআই এর মতো তাকে অ্যারেস্ট করেছে জিজ্ঞাসাবাদের জন্য। আইন আইনের পথে চলবে এবং যেটা হবার সেটাই হবে। আমার কাছে যেটা জানা আছে সেটা হচ্ছে ব্যাংক জালিয়াতি না, যেটা আছে কোনো সমিতি বা কোনো কোম্পানির মাধ্যমে লোন দেওয়ার নাম করে কিছু ক্রাইম করেছে, এরকমটা আমার শোনা কথা। এখন সিবিআই নিয়ে গেছে, দেখা যাক কি হয়, তারা তদন্ত করুক, তদন্ত করলে সম্পূর্ণটা চলে আসবে।
পাশেই বাড়ি, কেমন ছিলেন উনি?
দেখুন, আমার পঞ্চায়েতের একদম লাগোয়া বাড়ি, এটা সঠিক। মাঝে মধ্যে উনি আসতেন এবং তার ব্যবহার দেখে মনে হতো নম্র ভদ্র, এবং ওনাদের একটা পরিচিতি ছিলেন যে আমাদের ঘাটবর পঞ্চায়েতের প্রভাবশালী, মানে যেটা বলা হয়, তাদের রিসেন্টলি ওদের আধিপত্য অনেকটা কমে গেছে এবং দরিদ্র সীমার নিচেই বসবাস করে।
গোটা ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।